রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে চতুর্থ সোমবার। তো এখন আটটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। তো সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আজকের সকাল সকাল ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজ সেরে নিয়ে প্রথমে রান্না করে নিয়েছি। ছেলে আর ওর বাবা বেরিয়ে যাবে, তবে ছেলে আগে বেরোবে আর ওর বাবা একটু দেরি করেই বের হবে। তো এখনও বের হয়নি আর কি বর্মশাই। তো ও বিছানা তুলে দিয়েছে, তবে এই ছোটো খাটটা তো আর পরিষ্কার করেনি। আমি জানালাটা খুলে ছোটো খাটটাকে পরিষ্কার করে নিলাম। এইবার বড় খাটটা পরিষ্কার করে নিয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে মুছে নেব, তারপরেই ঠাকুর ঘরে যাব। আর ওদিকে রান্নার কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তবে রান্নাঘরটা এখন ক্লিন করা হয়নি, এরপরেই যাব আর কি। তো যাই হোক, ওদিকে বর্মশাই স্নান করে উঠেই আমার কিছুটা পুজোর জোগাড় করে দেবে, কারণ আমি একা হাতে এতটা সামলাতে পারবো না, তো ওই কারণেই ও কিছুটা করে দিয়েই যায়। তবে প্রত্যেক দিন পুজো করে দিয়েই যায়, আর এই বিশেষ দিনগুলোই আমি পুজো করি। আর কদিন ধরে এত গরম পড়েছে আর সেই রকম রোদ্দুরও উঠছে, জানো তো, প্রচণ্ড গরম চলছে। তবে আজকে যে ভয়েস দিচ্ছি, আজকেরই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমার তো ভয়েস দিতেই হবে, আর বাইরে বৃষ্টি হলে ভয়েসটা একটু অন্যরকম হয়ে যায়। আর এখন বড় খাটের বিছানাটাকে তুলে নিয়ে সুন্দর করে গুছিয়ে খাটটাকে পরিষ্কার করে নেব। এবার গতবারের ব্লগের আমার প্রিয় বন্ধুগুলোর খুব মিষ্টি মিষ্টি কমেন্টগুলোই পড়ে নেব। সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছে, আজকের কিন্তু দুটো স্পেশাল মেনু রান্না করলে দুটো তরকারি দিয়েই এক থালা ভাত চলে যাবে। তো thank you. আরও একটা কমেন্ট করেছে, তবে আমরা কোনো দিন কচু পাতা রান্না করে খাইনি জানো তো, কেমন টেস্ট হয় জানি না। তো দিদিভাই তুমি একদিন একবার রান্না করে খেও, তো আশা করি তোমার ভালো লাগবে। আর আমি যে পদ্ধতিতে রান্না করলাম সেই পদ্ধতিতে করো, করে গরম ভাতে খাবে। তবে এই কচুটা কিন্তু আমাদের চাষ করা কচু, তারই পাতা। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, বড় কমেন্ট করলাম না, একটু ব্যস্ত আছি। প্রথমেই বলি thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো তুমি বড় কমেন্ট করোনি তাতে কি আছে, কোনো অসুবিধা নেই। এই যে কমেন্ট করেছো এতেই আমি খুশি হয়ে গেছি।
তো যাই হোক, তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে লিখেছে, সবার প্রথমে শুরু করলাম, ভিডিও দেখে খুব ভালো লাগলো। তো দিদিভাই, আমি লক্ষ্য করে দেখেছি ভিডিও ছাড়ার সাথে সাথেই তুমি প্রথমেই কমেন্ট করো, তো আমি বুঝতে পারি। আর তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো, কমেন্ট করো, আমি খেয়ালও করেছি। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো এদিকে দেখো আমি স্নান করেই ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে শাড়ি পরার সময় পাইনি জানো তো, ওই যে ঠাকুরের যেটা পুজো করি আমি প্রত্যেক দিন সেটা পরেই ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখন চন্দন বেটে নিচ্ছি। তবে দেখো বাবার প্রথমেই স্নান অভিষেক করাবো, তাই জন্য চন্দন, বেলপাতা আর যা যা লাগবে সব কিছু রেডি করে নিচ্ছি আর কি হাতের ধারে। আর আজকের তো শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে চতুর্থ সোমবার, অনেক ভক্ত আছে তো এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই পালন করে। আর এই চতুর্থ সোমবারে অনেক ভক্ত বাবার মাথায় জল ঢালতে যায় হেঁটে হেঁটে জানো তো। তবে আমার এবছর যাওয়া হলো না, কারণ আমি তো একা যেতে পারবো না, আর বরমশাই বাড়িতে নেই, ওই কারণেই আমার আর যাওয়া হয়নি। বাড়িতেই এই শিবশম্ভুকে পুজো করছি। আর আমাদের বাড়িতে বাবা মহাদেবকে আমরা প্রতিষ্ঠিত করেছি, তো প্রত্যেক দিন আমরা পুজো করি। তাছাড়া সময়ও পাচ্ছি না জানো তো যাওয়ার, তো ওই কারণেই বাবাকে এইখানেই আমি ভালোভাবে পুজো করে নিচ্ছি বাড়িতেই। তো ওই আজকের পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান অভিষেক করাবো, তবে আজকের আলাদা আলাদাভাবে আমি পঞ্চামৃতটা দেব। প্রথমেই ঘি মধু বাবাকে মাখিয়ে নিয়েছি, এইবার শুধু দুধ দিয়ে বাবাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। তো স্নান অভিষেক করানোর সময় বাবার মহামন্ত্র জপ করবে। এছাড়া যদি না পারো তোমরা ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্র তোমরা একুশ বার, সাতবার, নবার জপ করতে পারো। পঞ্চামৃতের মধ্যে ঘি, মধু, দুধ অর্পণ করা হয়ে গেছে। এখন দই অর্পণ করে দিলাম, আর সব শেষে একটু চিনি আর বাতাসা দিয়ে দিলাম। এইবার আলতো হাতে বাবাকে ওই যে দইটা ভালো করে মাখিয়ে নেবো। আর এই যে বাবার বাহন নন্দীরাজকেও ভালো করে দইটা মাখিয়ে নিলাম। এইবার প্লেন গঙ্গার জল আর একটু অগরুর দিয়ে বাবাকে স্নান অভিষেক করাবো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ। শিব শম্ভুকে স্নান অভিষেক করানোর পরে একটা আসনে তো আমি বসাবই। তো দেখো আসন পেতে রেডি করে নিয়েছি। তো এই যে প্লেটটা তোমরা দেখছো, এটা সব সময় বাবাকে আমরা বসিয়ে রাখি, ওই কারণেই একটু দাগ হয়ে গেছে, উঠছে না জানো তো। যাই হোক, ওটার মধ্যে ওং চিহ্ন এঁকে নিলাম আর একটা বেলপাতা দিয়ে দিয়েছি, তার মধ্যে চন্দন লাগিয়ে নিয়েছি। এইবার বাবাকে একটু চন্দন দিয়ে তিলক করে দেবো। তো এই যে চন্দন দিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এইবার নন্দীরাজকেও একটু চন্দন লাগিয়ে নেবো, নিয়ে তারপরে বাবার আসনে বসিয়ে দেবো।
এইবার বাবার যে পৈতেটা আগে খুলে রেখেছিলাম সেটাই পরিয়ে দিলাম। তবে দেখো, প্রত্যেক সোমবার যে বাবাকে আলাদা আলাদা পৈতে দিতে হবে তা কিন্তু নয়। ওই যে প্রথম সোমবার যে পৈতেটা পরিয়েছিলাম সেটাই এই পৈতে। এটা নষ্ট হয়ে গেলে কোনো একটা দিন দেখে, মানে ভালো দিন দেখে, সোমবার দেখে আবার এই পৈতেটা চেঞ্জ করে দিলেই হবে। এবার তিনটে বেলপাতা নিয়েছি, তার মধ্যে চন্দন লাগিয়ে নিলাম, নিয়েই বাবার মাথায় অর্পণ করলাম। কিছু নীল ফুল নিয়ে নিয়েছি, মানে নীল অপরাজিতা ফুল নিয়ে একটু চন্দন লাগিয়ে বাবাকে অর্পণ করলাম। আর এখানে আছে একুশটা দূর্ব দিয়ে বাবাকে অর্পণ করে দিলাম একটু চন্দন লাগিয়ে। এবার এক মুঠো আতপ চাল অর্পণ করব। আমাদের অন্নের অভাব যেন কোনো দিন না আসে এই প্রার্থনা করেই বাবার মাথায় অর্পণ করে দিলাম। আর এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার একটা করে শস্য আমি বাবার মাথায় অর্পণ করেছি। আজ শেষের সোমবারে কিছু গম নিয়ে নিয়েছি, এটাই বাবার মাথায় অর্পণ করব। সন্তানের মঙ্গল কামনার্থে, সন্তানের দীর্ঘায়ু কামনার্থে এক মুঠো গম নিয়ে বাবাকে অর্পণ করব। আর নিঃসন্তান মায়েরাও এই শ্রাবণ মাসের শেষ সোমবারে এক মুঠো গম নিয়ে বাবার মাথায় অর্পণ করতে পারো। এইবার মা অন্নপূর্ণার উদ্দেশ্যে একখানা পান, একটা সুপারি, একটুখানি আতপ চাল, গোটা কয়েক দূর্ব, মানে ওই নটা দিতে পারো বা একুশটাও দিতে পারো, দিয়ে একটু ফুল দিয়ে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে বাবা মহাদেবের সামনে আমি অর্পণ করে দিলাম। এবার হাত জোর করে শিব শম্ভুর কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নেব। বাবা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি নিজ গুণে মার্জনা করে দিও। এবার এক ষোলো আনা বাবাকে নিবেদন করলাম। তোমরা চাইলে তোমাদের সাধ্যমতো বাবাকে নিবেদন করতেই পারো। এবার শ্রাবণ মাসের শেষ সোমবারের জলটা কিন্তু ঢেলে নেবো। তবে এই মাস তো সব সময় আসবে না, আবার আগের বছর এইরকম শ্রাবণ মাস আসবে তিনশো পঁয়ষট্টি দিন পরে। তো যাই হোক, তখন আবারও হয়তো বেঁচে থাকলে আবারও বাবার মাথায় জল দিতে পারবো। তো এইবার ওই মহামন্ত্র জপ করে বাবার মাথায় জল অর্পণ করব। ওং ত্র্যম্বকম যাজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বরুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ। আর এই শুভ দিনে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। তো একখানা আমি মাটির প্রদীপ নিয়ে নিয়েছি। তবে প্রত্যেক সোমবারই আমি মাটির প্রদীপ জ্বালিয়েছি, আবার সন্ধেবেলায়ও মাটির প্রদীপে ঘি দিয়েই কিন্তু বাবাকে আরতি করি। তো যাই হোক, এখন দিনের বেলায় দেখো ওই যে ঘি দিয়েই বাবাকে প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। এদিকে শিব শম্ভুকে তো রেডি করে নিলাম। তো চলো এইবার পুজোর ডালা রেডি করে নিই। তো আজকে দেখো বিশেষ কোনো ফল ছিল না, তো যা যা ছিল তাই দিয়েই ভগবানকে সেবা দিয়েছি। আর এখানে শিব শম্ভুকে বসিয়ে দিয়েছি আসনে, আর সমস্ত ঠাকুরের সুন্দর করে সাজিয়ে নিয়ে পুজো সম্পূর্ণ করলাম। আজকে শুধু যে আমি শিব শম্ভুকে পূজা করলাম তা নয়, আজকের বাড়ির ঠাকুরগুলোও নিত্য পুজো যেভাবে করি সেইভাবেই করে নিয়েছি। তো দেখো পুজো আমার তো সম্পূর্ণ হয়ে গেছে, আর এখন বিকাল হয়ে গেছে। বিকালবেলায় এই ছেলের ঘরটার বিছানাটা একটুখানি সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি খাটটাকে গুছিয়ে দেবো, কারণ ও এবার চলে আসবে, মানে বিকেল ওই সাড়ে চারটের দিকে, চারটে চারটে দশ পনেরো এরকম চলে আসে। তো ও আসলে আবার রেস্ট নেবে, তো ওই কারণে আমি দেখো বিছানাটাকে সুন্দর করে টান টান করে গুছিয়ে দিচ্ছি। আর ও আসলে বেশিক্ষণ থাকবেও না, ওই পনেরো কুড়ি মিনিট মতো থেকে আবার খেলতে চলে যাবে। তো যাই হোক, ঘরটাও আজকের একটু ধুলো ঝেড়ে নেবো, সকালবেলায় টাইম পাইনি জানো তো। আর এই যে শ্রাবণ মাসের শেষ সোমবারটা সকাল সকাল পুজো করতে পেরেছি, এটা খুব ভালো লাগছে, মানে মনের দিক থেকে একটু শান্তি পেলাম। আর বেলা হয়ে গেলে না মনের ভিতরে একটা অস্থির হয় যে কখন পুজো আমার কমপ্লিট হবে। তো এবারে মানে এই সপ্তাহটায় আমার খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। তো যাই হোক, এই যে বিকালবেলা এইবার ছেলের ঘরটাকে একটু Dustcleaning করে নিচ্ছি। দু তিন দিন করা হয়নি, তো একটু আধটু ধুলো এদিক ওদিক পড়েছে জানো তো, তো ওই কারণেই আমি ভাবছি আজকের বিকালটা একটু হাতে সময় আছে। আর আকাশে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে ঝিরিঝিরি, তো ছাদে তো যেতেই পারবো না। বিকালবেলায় একটু যাই ছাদে গিয়ে হাঁটাহাঁটি করি। তো যেহেতু বিকালবেলায় যেতে পারছি না, তো এই ফাঁকে দেখো ঘরটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই ঘরটাই বাকি ছিল, সমস্ত ঘর আমার মোছা হয়ে গেছে। মানে আজকে সকালবেলায় পুজো ছিল বলে তো ঠাকুরের সিঁড়িগুলো আমি মুছে নিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে আর আমার হাতে অতটা সময় ছিল না যে পাট পাট করে দেখাবো। আর ওই যে ক্যামেরা ফিট করে তারপর যে দেখানো খুব সময় যায় জানো তো তাতে। তো যে কাজটা দশ মিনিটে হয়ে যাবে সেটা পনেরো কুড়ি মিনিট লেগে যাবে। আর গতবারের ব্লগে কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটি খুব ভালো লাগলো, রেসিপি তিনটি জবরদস্ত হয়েছে বন্ধু। তো দিদিভাই আমি দেখেছি তুমি প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করো, তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ গো। আর কমেন্ট করেছে জয় অ্যান্ড মম থেকে, আর মৌসুমি দিদিভাই কমেন্ট করেছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই আমার পাশে থেকো। এই যে বিকালবেলায় ঘরদোয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি, এরপরে কিন্তু ঠাকুর ঘরে যাব, কারণ আজকে ঠাকুর ঘরে কাজ আছে। ওই যে আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, সন্ধেবেলা একটু ধুনো দেব, এছাড়া ঘিয়ের প্রদীপ ধূপ ধুনো দেখিয়ে বাবাকে আরতি করতে হবে। তো ওই কারণেই আমি ভাবছি আজকে একটু তাড়াতাড়ি যাব ঠাকুর ঘরে, তারপরে দু জায়গায় সন্ধে দিতে হবে, মানে ছাদে আবার নিচে, তো একটু সময় লাগে আর কি। তো যাই হোক, এদিকে এখন বিকাল আছে বলে আমি আবার এই ঘরটা মুছে নিলাম। দেখো সব ঘর মোছা হয়ে গেছে, শুধু এই ঘরটাই বাকি ছিল, তো ওই কারণে এই ঘরটা মুছে নিলাম। আর ছেলে তো এখন চলে এসছে, ও একটু রেস্ট নিচ্ছে, আর আমি এইবার দেখো ঘরটা মুছে নিয়েই তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি কোথাও ভালো লাগে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।